দুই হাজার ত্রিশ সালে শোনা যাবে বিশ্বনবীর রেকর্ড করা ভয়েস এবং বিদায় হজের ভাষণ, তেমনটি জানান দিয়েছেন ফ্রান্সের কতিপয় বিজ্ঞানী, এবং তারা খুব দ্রুততম সময়ে এটা বের করার চেষ্টা করছেন। আসলে কথাটি কতটুকু সত্য এটা নিয়ে নেট দুনিয়া ব্যাপক তোলপাড়। ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমরা যারা মুসলমান, একসময় আধিপত্য আমাদের ছিল, একসময় সায়েন্টিস্টরা আমাদের ছিল, একসময় এই চিকিৎসা বিজ্ঞানীরা আমাদের ছিল, একসময় আবিষ্কারের দৃষ্টিতে মুসলমান যারা মনীষী ছিল তারা এগিয়ে। তো বর্তমান সময় ইহুদি, বর্তমান সময় খ্রিস্টানরা, অমুসলিমরা এ বিষয়ে যথেষ্ট গবেষণা করে ধীরে ধীরে তারা আবিষ্কার করছে, মুসলমানরা পিছিয়ে পড়েছে। দেখুন, দুই হাজার ত্রিশ সালে বিশ্বনবীর রেকর্ড করা ভয়েস আমাদেরকে শোনাবে। এটা নিয়ে দুই ধরনের মানুষ দুই ধরনের রিয়াকশান দিচ্ছে, কথা খেয়াল করবেন। এক ধরনের মানুষ যারা মুসলমান, প্রচণ্ড আবেগী, নবী ছাড়া কিছু বোঝে না, আশেকে রসুল যেটাকে বলে, তাদের কথা, আহা নবীকে তো দেখে নাই, আমার নবীর কণ্ঠ যদি শোনা যেত এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে। এজন্য কেউ কেউ আবার আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ অন্তত তিরিশ সাল পর্যন্ত হায়াত দাও। এর মানে হচ্ছে তারা বিশ্বাস করা শুরু করেছে। অন্যদিকে এক ধরনের মানুষ যারা একটু সচেতন, যারা এই বিশ্বায়নের সাথে তালে তাল মিলিয়ে চলতে জানে, তারা বুঝতে পেরেছে এটা আসলেই কিছু নয়, এটা হচ্ছে মূলত একটা চক্রান্ত। নিশ্চয়ই তোমরা যারা ইয়াং আছো তোমরা কি দেখেছো, মানে একটা ভিডিওতে মাথা আলাদা করে কি জানি ভিপিএন অথবা কি যেন একটা শব্দ কি ব্যবহার করে, এ ধরনের, হ্যাঁ ভিএনএস, ভিএমএস, ভিএমএস তারা ব্যবহার করে। এই ভিএমএস এর মাধ্যমে মাথা চেঞ্জ করে দেয়, অর্থাৎ কাজ করেছে একজন, কিন্তু কণ্ঠ অথবা তার মাথা বা বডি অন্যরকম করে সেখানে প্রকাশ পায়। এটা সত্য। আপনার ফ্রান্সের যারা সায়েন্টিস্ট তারা প্রমাণ করেছে পৃথিবীর সকল মানুষের ভয়েস, কণ্ঠ, তার কথা, এগুলো আকাশে বাতাসে আপনার ইথারের মাধ্যমে থেকে যায়। এটা বিশ্ব থেকে অন্য কোনো গ্রহে যায় না। অর্থাৎ আল্লাহর পুরো সৃষ্টি জগতের শুরু থেকে এখন পর্যন্ত যত কথা আছে, যত শব্দ এসেছে, সব শব্দগুলো আকাশে আছে। তারা এমন একটা ডিভাইস আবিষ্কার করছে, এই শব্দগুলো ধীরে ধীরে নিয়ে আসবে। দুই হাজার চব্বিশ এবছরের, তারপরে ধরেন উনিশশো এক, তারপরে সতেরোশো এক, এভাবে করতে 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 সাড়ে চোদ্দোশো বছর আগে বিদায় হজে লক্ষাধিক সাহাবার সামনে আমার বিশ্বনবী যেই ভাষণ দিয়েছে, এখন তাদের টার্গেট হচ্ছে সেটা বের করে নিয়ে আসা। বাট এটা যারা মুসলমান সচেতন আছেন, you have to mind it, এটা মূলতই হচ্ছে মুসলমানদেরকে ধোকা দেওয়া। যেমন বাংলাদেশে ইসাই মুসলিম জামাত নামে এক ধরনের সংগঠন এসে ইতিমধ্যে প্রায় দেড় লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে, মুসলমানের একটা ফ্লেভার সেখানে দিয়েছে। একইভাবে এই ফ্রান্সের যারা মানে ফ্রান্স কিন্তু পুরোটাই হচ্ছে খ্রিস্টান একটা দেশ, তারা মূলত ইসলামের চিরদিনের শত্রু। তারা অন্য কারো ভয়েস, আরবি ভয়েসকে তারা একটু বিকৃতি করে অথবা একটু সামান্য এডিট করে মানুষের মাঝে ছড়িয়ে দিবে ইমান ধ্বংস করার জন্য। অতএব আর যাই হোক, আমরা যারা মুসলমান আছে, আমরা যদি সচেতন থাকি, কোনো কুমন্ত্রণা, কুচক্র, ইহুদি অথবা নাসারাদের কোনো কথায় আমাদের ইমান যাবে না। কথা বলুন ঠিক কিনা? ইমান শক্ত হতে হবে, কারণ সবচাইতে দামি সম্পদ হচ্ছে ইমান। ফ্রান্সের হোক না আমেরিকার হোক, যে দেশেরই হোক, আমার নবীর ভয়েস কখনো ব্যাক করে পুনরায় মানুষের কান পর্যন্ত পৌঁছানো কারো ক্ষমতা নাই। কথা বলুন ঠিক কিনা? অতএব আমরা যেন ইমান ঠিক রাখি, আমরা যেন নতুন নতুন কারো কথায় কারো স্লোগানে গা ভাসিয়ে ইমানটাকে নষ্ট না করে আল্লাহ তৌফিক দান করুক, আমিন।